হ্যাঁ, 40.5 গ্রাম ক্যালসিয়াম বাইকার্বনেট, বা এটাকে ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেটও বলতে পারি, প্রস্তুত করার লক্ষ্যে তুমি ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট তৈরি করবা 40.5 গ্রাম বা 40.5 গ্রাম। প্রস্তুত করার লক্ষ্যে তুমি দেখো এই রাসায়নিক পদার্থগুলো নিছো, ক্যালসিয়াম কার্বনেট, পানি আর কার্বন ডাই অক্সাইড। ক্যালসিয়াম কার্বনেট নিছো 25 গ্রাম, পানি নিছো 4.5 গ্রাম এবং কার্বন ডাই অক্সাইড নিছো 8 গ্রাম, নিয়ে মিক্সার করছো। তো মিক্সার করে দেখলে যে তোমার যে কাঙ্ক্ষিত উৎপাদ বা প্রত্যাশিত উৎপাদ সেটা পাওয়া গেল না, তার থেকে তুমি কম পরিমাণ পাইছো, 40.5 গ্রাম তুমি পাও নাই। তার মানে কি, এই যে বিক্রিয়ক পদার্থগুলো তুমি নিছো, কোনো একটা বিক্রিয়কের পরিমাণ কি আগেই শেষ হয়ে গেছে বা নিঃশেষ হয়েছে, লিমিটিং বিক্রিয়ক আছে, যার কারণে কি তুমি প্রত্যাশিত উৎপাদ পাওনি। এখন সেই প্রত্যাশিত উৎপাদকে সেটা তোমাদের নির্ণয় করে দেখাতে হবে, বুঝতে পারছো কি? আচ্ছা, তাহলে তুমি দেখো তোমার প্রস্তুত করার লক্ষ্য হচ্ছে কোনটা বলতো? ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট প্রস্তুতি, ঠিক আছে? এটা প্রস্তুত করার লক্ষ্যে তুমি কি কি নিছো বলতো? ক্যালসিয়াম কার্বনেট, তারপরে পানি, তারপরে কার্বন ডাই অক্সাইড, বুঝতে পারছো? এগুলো তুমি নিছো। এখন ক্যালসিয়াম কার্বনেট কতটুকু নিছো? 25 গ্রাম। তারপরে পানি কতটুকু নিছো? 4.5 গ্রাম, ঠিক আছে? আর কার্বন ডাই অক্সাইড নিছো কত গ্রাম? 8 গ্রাম। তোমার কত গ্রাম প্রস্তুত করতে হবে ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট? হ্যাঁ, 40.5 গ্রাম, ঠিক আছে? তো এগুলো হচ্ছে উদ্দীপকের যেগুলো তথ্য ডাটাগুলো দেওয়া ছিল সেগুলো লিখলাম, ঠিক আছে? এখন রাসায়নিক বিক্রিয়া হতে এগুলোর হ্যাঁ তথ্যগুলো বের করতে হবে। ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর যদি বের করি তাহলে এখানে পাবো 100, তাহলে 100 গ্রাম। পানি হচ্ছে 18 গ্রাম, কার্বন ডাই হচ্ছে কত বলতো? কার্বন ডাই অক্সাইড 44 গ্রাম। আর এখানে হিসেব করলে কত পাবে? 162 গ্রাম, ঠিক আছে? তো আমরা অঙ্কটা ঠিক ঐকিক নিয়মে করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমরা এই রাসায়নিক বিক্রিয়া হতে লিখতে পারি যে 162 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে, হ্যাঁ প্রস্তুতির লক্ষ্যে কি প্রয়োজন বলতো? ক্যালসিয়াম কার্বনেট প্রয়োজন, ক্যালসিয়াম কার্বনেট প্রয়োজন কত গ্রাম বলতো? হ্যাঁ 100 গ্রাম, এই যে 100 গ্রাম, এই সোজা, হ্যাঁ 100 গ্রাম। আচ্ছা, এখন ঐকিক নিয়মে করি। 1 গ্রাম ক্যালসিয়াম বাইকার্বনেট প্রস্তুতির লক্ষ্যে ক্যালসিয়াম কার্বনেট প্রয়োজন, উপরে 100 আর নিচে কত? 162 গ্রাম।
আচ্ছা, তারপরে এখন আসো ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট তোমাকে তুমি তৈরি করবে কত গ্রাম? 40.5 গ্রাম, 40.5 গ্রাম। ঐকিক নিয়মের বেলায় তুমি যতটুকু তৈরি করতে যাবা সেটা 3 নাম্বার লাইনে দিয়ে দিবা, যদি এলোমেলো হয় কখনো বুঝতে না পারো, ঠিক আছে? তাহলে এখন 40.5 গ্রাম, ঠিক আছে, 40.5 গ্রাম, হ্যাঁ, ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে তাহলে উপরে 100, তারপরে 40.5, আর নিচে কত বলতো 162 গ্রাম। দেখো তো হিসাব করে কত আসে, হিসাব করে তুমি পেলে এখানে 25 গ্রাম। আচ্ছা, তোমার রাসায়নিক বিক্রিয়া করতে ক্যালসিয়াম কার্বনেট লাগবে কতটুক বলো তো? 25 গ্রাম। ক্যালসিয়াম কার্বনেট লাগবে 25 গ্রাম। তুমি নিছো বা সরবরাহ করছো কতটুক? 25 গ্রাম। তার মানে এখানে লিমিটিং বিক্রিয়ক নেই, মানে এটা সব ঠিকঠাক আছে। ক্যালসিয়াম কার্বনেট যতটুকু নিছো ততটুকুই আছে। বুঝতে পারছো কি ব্যাপারটা? আচ্ছা, এখন আসো আমরা পানির ক্ষেত্রে দেখব, ঠিক আছে? পানির ক্ষেত্রে একইভাবে দেখো 162 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোজেন কার্বনেট প্রস্তুতির লক্ষ্যে, হ্যাঁ, H2O প্রয়োজন। H2O প্রয়োজন কত গ্রাম বলতো? 18 গ্রাম। 18 গ্রাম। 1 গ্রাম কত? ঠিক আছে, উপরে 18 আর নিচে কত? 162। তাহলে 40.5 গ্রাম ক্যালসিয়াম বাইকার্বনেট প্রস্তুতির লক্ষ্যে H2O প্রয়োজন, উপরে 18 আর হ্যাঁ 40.5, হ্যাঁ 40.5 আর নিচে কত? 162। হিসাব করে দেখো তো কত আসে। হিসাব করে পাচ্ছি আমরা 4.5 গ্রাম, ঠিক আছে, এই 4.5 গ্রাম, ঠিক আছে। তোমার দেখো রাসায়নিক বিক্রিয়া করতে H2O প্রয়োজন কত বলতো? 4.5। তুমি সরবরাহ করছো কত? 4.5। এখানে কোনো লিমিটিং, মানে H2O limiting বিক্রিয়ক নয়, এটা ঠিকঠাকই নিছো। বুঝতে পারছো ব্যাপারটা? যেহেতু এখানে দেখো আমরা পূর্বে ক্যালসিয়াম কার্বনেট এবং H2O হ্যাঁ নির্ণয় করে দেখলাম যে লিমিটিং বিক্রিয়ক নয়, তাহলে এবার কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে বের করে দেখবো, ঠিক আছে? তাহলে একইভাবে ওই লাইনেই লিখবা, সবগুলো করে দেখাতে হবে, লিখে দেখাতে হবে, তিনটা স্টেপেই করতে হবে। আচ্ছা, 162 গ্রাম ক্যালসিয়াম বাইকার্বনেট প্রস্তুতির লক্ষ্যে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন কত গ্রাম বলতো? 44 গ্রাম, 44 গ্রাম। অতএব এক কত? 40.5 গ্রাম। তাহলে এখানে উপরে 44, হ্যাঁ নিচে 162 গ্রাম, আর এখানে 40.5 গ্রাম প্রস্তুতির লক্ষ্যে, তাহলে 44 গুণন 40.5, হ্যাঁ আর নিচে কত বলতো? 162 গ্রাম। হিসাব করে দেখো কত, 11 গ্রাম।
ঠিক আছে, 11 গ্রাম কার্বন ডাই অক্সাইড। ঠিক আছে, তাহলে রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করতে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন 11 গ্রাম, কিন্তু বিক্রিয়াতে সরবরাহ করছো কত গ্রাম? 8 গ্রাম, মানে আরো 3 গ্রাম অতিরিক্ত লাগে। বুঝতে পারছো? যেহেতু তুমি কম পরিমাণ সরবরাহ করছো, তাই প্রত্যাশিত উৎপাদ কি পাওয়া যায়নি। বুঝতে পারছো? এখন কথাটা কিভাবে লিখবা, যে রাসায়নিক বিক্রিয়া সম্পূর্ণ করতে বা 40.5 গ্রাম ক্যালসিয়াম বাইকার্বনেট প্রস্তুতির লক্ষ্যে কার্বন ডাই অক্সাইড প্রয়োজন 11 গ্রাম, কিন্তু বিক্রিয়াতে সরবরাহ করা হয়েছে মাত্র 8 গ্রাম। আরো অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড প্রয়োজন, তাহলে 11 থেকে 8 বাদ দিলে তুমি কত পাবে? 3 পাবে। ঠিক আছে, যেহেতু বিক্রিয়াতে কম পরিমাণ কার্বন ডাই অক্সাইড সরবরাহ করা হয়েছে, তাই প্রত্যাশিত উৎপাদ পাওয়া যায়। এই কথাগুলো সুন্দর করে লিখে দিতে হবে। বুঝতে পারছো? গুড।